কথায় আছে, ঢেকি নাকি স্বর্গে গেলেও ধান বানে। আর রাজশাহীবাসীর কথা কি বলবো, তারা রাজশাহী যদি নাও থাকে, বাংলাদেশের যে কোনো জেলায় থাক না কেন, তাদের কাছে কিন্তু আম আপনা আপনি পায়ে হেঁটে চলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার আরও একটি নিউ ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা এখনও আমার পেজটা ফলো করে দেন নাই তারা অবশ্যই ফলো করে দিবেন। আর এই আমগুলো কিছুদিন আগে অর্ডার করা হয়েছিল, তো অর্ডার করার দুই দিন পরই আমগুলো চলে এসেছিল। আর আমগুলো এত সুন্দর ফ্রেশ ছিল, একদম মনে হচ্ছিল যে গাছ থেকে এক্ষুনি নামানো হয়েছে। আর এই আমগুলো কিন্তু একদমই ফরমালিন মুক্ত আম ছিল, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্বাদু ছিল। আর এটা ছিল কিন্তু ল্যাংড়া আম। অনেকেই হয়তো বলবেন যে রাজশাহীতে বাড়ি হওয়া সত্ত্বেও আপনাদের আম কেন কিনে খেতে হচ্ছে। তার কারণ হচ্ছে আমার শ্বশুর বাড়িতে এবং বাবার বাড়িতে অনেক গাছ আছে আমের, কিন্তু এবার তুলনামূলকভাবে অনেক কম আম এসেছে। তো যেহেতু এখন গোপালভোগ আম কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের মেবি, তো ল্যাংড়া আমটাও কিন্তু শেষের পথে। তো ল্যাংড়া আমটা ছিল না আমাদের বাসায় বা শ্বশুর বাড়িতে, এই জন্য এটা অর্ডার করা হয়েছিল। তো ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে ফজলি আম এবং আমরুপালি আম পাঠানো হবে আমার শ্বশুর বাড়ি থেকে এবং বাবার বাড়ি থেকে। এই দুইটা আম তাদের বাসায় এখনও আছে, ইনশাল্লাহ দু একদিনের মধ্যে সে আমগুলো আমরা হাতে পেয়ে যাব। আর এই ঝালমুড়ির কথা কি বলবো, আমাদের বাসার নিচে মামার দোকান থেকে, আর এই ঝালমুড়ি কিন্তু ভীষণ রকমের মজা খেতে। তো ইভানের বাবা নিচে গেছিল, তো ঝালমুড়িটা নিয়ে আসছে। আর ছেলে বায়না করছিল সে ম্যাকারনি খাবে, এই জন্য ম্যাকারনি মূলত নিতে গেছিলো। তো সেখান থেকে আসার সময় মুড়িও নিয়ে আসছে। আর ইভানের বাবাই আজকে আমাদের সবার জন্য ম্যাকারনি বানিয়েছে, টেস্টটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এইদিকে আমার ছোট ছেলে তো মাটিতে গড়াগড়ি দেওয়া শুরু করে দিয়েছে, সে ম্যাকারনি খেতে চায় না কোনোভাবেই, সে এখন গ্রিল খাবে। বেচারি তার বাবার কি যে অবস্থা, চারতলার নিচতলা করতে করতে তার অবস্থাই খারাপ, কিন্তু বাধ্য হয়ে আবারও নামতে হয়েছে তাকে গ্রিল নেওয়ার জন্য, কারণ ছেলের আবদার সে কোনোভাবেই শুনছে না, তার এখন গ্রিল চাই চাই। বেচারি তার বাবা কি যে একটা অবস্থা, অফিস করে আসার পর সন্ধ্যার পরে একটু রিল্যাক্স নেই। মানে আমাদের দুই ছেলে কি যে পরিমাণ দুষ্টু তা বলে বোঝানোর মতো না, আর যারা জানেন তারা তো জানেনই। আর এইদিকে পরের দিন সকালে আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টিও নেমে গেছে। তো যখন বৃষ্টি হয় তখন কিন্তু বেশ ভালোই লাগে, কারণ আবহাওয়াটা একটু নর্মাল হয়, ঠান্ডা ঠান্ডা বাতাস। আর হঠাৎ করে চোখ পড়ে গেল একুরিয়ামের দিকে, একজনকে দেখছি যে একদমই ঘাপটি মেরে দাঁড়িয়ে আছে। তো আমি ভাবছিলাম যে উনি কি এখানে আছেন নাকি চলে গেছেন ওই পারে। তো যাই হোক, এসে দেখছি যে না, একটু নড়াচড়া করছে। তো তখন মনটা একটু ভালো হয়ে গেল। আর এদেরকে আমি একটু খাবার দিয়ে দিলাম। তো এখান থেকে খাবার দেওয়ার পর চলে আসলাম আবারও বারান্দায়। বৃষ্টি শেষ আর রোদের দেখা মিলে গেছে, আর এর সাথে আমার বারান্দায় কিন্তু সুন্দর একটা ফুল চলে এসেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।